monojit বলছে তার ইন্টারোগেশনে। বুঝতে পারছেন কোন জায়গা থেকে এই দাগি ক্রিমিনালরা সাহস পেলে বলতে পারে ইন্টারোগেশনের টেবিলে বসে, চেয়ারে বসে যে আগেও এরকম অনেক করেছি, সবাই জানতো আমি কি করতে পারি, সবাই আমাকে ভয় পেত, মেয়েটা যে কমপ্লেন করে দেবে সেটা বুঝতে পারিনি স্যার। নেক্সট, সব থেকে গুরুত্বপূর্ণ মনোজিতের কনফেশন, মনোজিতের স্বীকারোক্তি। monojit বলছে প্রশ্নে, যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি একা কি করেছো, বাইরে যারা ছিল তারা কি করেছে, তখন monojit বলছে হ্যাঁ ধর্ষণ করেছি, আমি ধর্ষণ করেছি, প্রমিতার জাইবকে তো জানলার বাইরে রেখে দিয়েছিলাম video করার জন্য। তখন তাকে প্রশ্ন করা হয় যে কেন video করেছো, তোমার এত বড় সাহস, তুমি মেয়েটিকে ওই অবস্থায় করে তাকে video করেছো, তার সঙ্গে নোংরামি করে video করেছো, ধর্ষণ করার আগে ওই অবস্থা তাকে video করেছো। তখন বলছে হ্যাঁ আমি video করার জন্য প্রমিতার জাইবকে রেখে দিয়েছিলাম জানলার বাইরে, জাইব আহমেদরা ক্যামেরা ধরে দাঁড়িয়েছিল জানলার বাইরে, আমি দুখানা ক্যামেরা দুটো video ইউজ করেছি যাতে দুটো ক্যামেরায় শুট হয়, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে। তারপর যখন তাকে জিজ্ঞাসা করছে অফিসার যে সেই video গুলো তুমি রেকর্ড করার পরে কি করেছো monojit, সেই video গুলো রেকর্ড করার পরে কি করেছো, তখন monojit বলছে video গুলো আমি বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিয়েছি। কি দারুণ, কি কনফিডেন্স! পুলিশ কাস্টাডিতে বসে আছি, আমার জিজ্ঞাসাবাদ চলছে, ইন্টারোগেশন চলছে, আমি বলছি হ্যাঁ আমি এরপরে video গুলো বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিয়েছি। এরপর তাকে জিজ্ঞাসা করে শুধুমাত্র video করেছো? সে উত্তর দেন না। তাহলে আর কি করেছো? বলছে কিছু স্টিল ছবিও তুলেছি, স্টিল ফটোগ্রাফিও করেছি। তো বলা হচ্ছে তুমি video কেন করেছো, স্টিল ছবি কেন তুলেছো monojit, কিসের জন্য, কোন উদ্দেশ্যে video করেছো? তখন বলছে monojit যে মেয়েটিকে video টা আমি দেখাই এরপর, এবং video টা করেছি এই জন্য যাতে video দেখিয়ে তাকে ভয় পাওয়ানো যায়, যাতে এরপর video দেখে ব্ল্যাকমেল করা যায়, ব্ল্যাকমেল করা যায়, এবং যাতে ওই video দেখিয়ে পরে মেয়েটিকে আরো কয়েকবার নিয়ে আসা যায়, এবং যাতে মেয়েটা মুখ না খোলে। তখন অফিসার জিজ্ঞাসা করছে তোমার ভয় করেনি, গার্ড তো ছিল বাইরে, গার্ড যদি ফোন করে দিত? তখন সে বলছে গার্ড কি করে ফোন করতো স্যার, গার্ডের ফোন তো আমি আগেই কেড়ে নিয়েছি, গার্ডের ফোনটা আমি কেড়ে নিতে বলেছিলাম। সূত্র মোতাবেক এই ইনভেস্টিগেশনের যেটুকু পার্ট, যৎসামান্য অংশ আমাদের কাছে এসে পৌঁছেছে, তা সত্যি সত্যি অবাক করার মতো। আর এরপর যে ছোট্ট অংশটা আমাদের কাছে এসে পৌঁছেছে সূত্র মারফত, এই ইনভেস্টিগেশন ইন্টারোগেশনের সময় মনোজিতের লাস্ট যে স্বীকারোক্তি, হয়তো আরো অনেক কিছু স্বীকার করেছে কিন্তু সব তো আমাদের কাছে আসা সম্ভব নয়, যতটুকু আমরা জানতে পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাকে প্রশ্ন করা হচ্ছে তুমি বারবার এই একই কাজ করো, তোমার কি মনে হয় তোমাকে কেউ ধরতে পারবে না, অ্যারেস্ট করতে পারবে না, তুমি পার পেয়ে যাবে? monojit বলছে যে প্রতিবারই ম্যানেজ হয়ে যায় স্যার, কিন্তু এবার আগের মতো আর সবকিছু ম্যানেজ হলো না। বন্ধুদের বলেছিলাম যে নজর রাখতে মেয়েটার ওপর, এবং জানতে পারি মেয়েটি অভিযোগ করেছে মেয়েটি থানায় অভিযোগ করেছে। এরপর সঙ্গে সঙ্গে আমি সময় নষ্ট না করে এক নেতাকে ফোন করি। এখনো পর্যন্ত সূত্র মোতাবেক যে খবর আসছে আমাদের এই ইন্টারোগেশনের যতটুকু পড়বো তাতে আমরা জানি না যে monojit ওই সময়তে কোন প্রভাবশালী নেতাকে ফোন করে, কিন্তু monojit বলেছে যে আমি ফোন করি বা তাকে অফিসে জিজ্ঞাসা করি, তারপর নেতা কি বললেন, নেতা তোমাকে সাহায্য করলেন? মনোজিতের পর বলে যে না, আমি অনেকবার ফোন করি, প্রথমবার ফোন ধরার পর আর ফোন ধরে না এবং অনেকবার বললেও আমাকে সাহায্য করে না। আর তারপর আমি বুঝতে পারি যে সিচুয়েশনটা এবার একটুখানি টাফ, পরিস্থিতি খুব কঠিন হয়ে গেছে। তখন অফিসার প্রশ্ন করে, এরপর তুমি কি করো? মেয়েটিকে আর ফোন করেছিলে? কারণ মেয়েটি অভিযোগপত্র লিখেছিল, মেয়েটিকে ফোন করেছিলে আর মেয়েটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলে? বলে হ্যাঁ স্যার। এরপর মেয়েটিকে আমি ফোন করি, ফোন করে আমি হুমকি দিই। তারপর ফোন করে হুমকি দেওয়ার পরও যখন কোনো কাজ না হয় তখন গ্রুপ থেকে তাকে video ডিলিট করতে বলি। অর্থাৎ যে সমস্ত বন্ধুদেরকে আমি এই video পাঠিয়েছিলাম সমস্ত বন্ধুদেরকে বলি যে সমস্ত গ্রুপ থেকে যেখানে যেখানে শেয়ার করা হয়েছে সেখান থেকে video গুলো ডিলিট করা আগে। এবং প্রমিত আর জাইফকে বলি তোদের মোবাইলে যে রেকর্ড রয়েছে সেগুলোকেও ডিলিট করে দে। কারণ আমি বুঝে গিয়েছিলাম যে যখন ওই নেতা আমাকে সাহায্য করছে না, আমার ফোন ধরছে না, মানে এবার আমি একটুখানি কঠিন সিচুয়েশনে পড়ে গেছি, এবার একটু চাপ হয়ে গেছে। মানে monojit স্বীকার করছে এবার একটু চাপ হয়ে গেছে। এই ইন্টারোগেশন থেকে আমার বিশ্বাস যে হয়তো অনেক বড় ইন্টারোগেশন এবং যেটুকু পার্ট আমরা জানতে পেরেছি সেখান থেকে এটুকু বিষয় স্পষ্ট যে monojit একটা সময় বুঝতে পারে যে এবার সিচুয়েশনটা একটু টাফ। এবং এই monojit এর আগেও বহুবার একই কাজ করেছে, ওই কলেজ ক্যাম্পাসেই করেছে, ওই গার্ড রুমেই করেছে, কিন্তু তখন প্রতিবার পার পেয়ে গেছে। প্রতিবার এই একই জিনিস, এই ব্ল্যাকমেল ম্যাজিকটা কাজ করে গেছে, এই ব্ল্যাকমেল তাসটা চেলে monojit পার পেয়ে গেছে। এবং আমি শুধুমাত্র এইটুকু না, আমি বলবো যে এরপর একাধিক জিনিস আমরা হাতে পাই। যেরকম অভিযুক্ত monojit একটা দাগি ক্রিমিনাল। আমি পরপর কয়েকটা এফআইআর দেখাবো, তবে তার আগে আমি শোনাবো যে এই মনোজিতরা, এই দাগি ক্রিমিনালরা এই প্রশ্রয়গুলো পেয়েছে কোত্থেকে। আমি কিছু কিছু বক্তব্য শোনাবো আজকে, তারপর আমি আসবো আমাদের অতিথিদের কাছে। এবং তার মাঝে মাঝে আমি দেখাবো যে অভিযুক্ত monojit, এফআইআর নাম্বার 1, আলিপুর থানায় অভিযোগ ছিল মারধর খুনের চেষ্টা, তারিখ ছিল 2014 সাল, মানে সাল 2014। আলিপুর থানায় ওর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় 2014 সাল সেটা। এরপর এফআইআর 2, casba থানায় অভিযোগ দায়ের করা হয়, সেই সময় তো তাই ছিল মারধর এবং অস্ত্র নিয়ে ভীতি প্রদর্শন, এটা হচ্ছে 2017 সাল। এরপর এফআইআর 3, এবারের থানা হচ্ছে আনন্দপুর, কোথাও বাদ নেই দেখুন, মোটামুটি দক্ষিণ কলকাতাটা প্রায় কভার করে নিয়েছে একাই। অভিযোগ কলেজে ঢুকতে বাধা ছাত্রকে এবং তার পরিবারকে গুলি করে খুনের হুমকি। এই এফআইআর হলো 2019 সালে। এরপর এফআইআর 4, আবারও casba থানা, এবারের অভিযোগ হচ্ছে শ্লীলতাহানি এবং মারধর।
আইপিসির 354, 509 এবং 506 ধারা দেওয়া হয় 28শে মার্চ 2022। ঘটনাচক্রে ঠিক এর পরপরই মনোজিৎকে রিক্রুটমেন্ট করে সাউথ ক্যালকাটা ল কলেজ অস্থায়ী কর্মী হিসেবে। কি দারুণ না? এরপর এফআইআর 5, আবারও casba থানা, এফআইআর নাম্বার 489, আর তারিখটা হচ্ছে 1/12/2023, অর্থাৎ 1 ডিসেম্বর 2023। এবারও অভিযোগ মারধরের, 341, 324, 506, 509, 354, 34 আইপিসি ধারায় মামলা রুজু করা হয়। অভিযোগকারীর ঠিকানাও সামনে আসে, আসিক ইকবাল, সিএন রায় রোডের বাসিন্দা, তিলজলা থানা, কলকাতা 39। এরপর শেষ এফআইআর, এফআইআর 6, টালিগঞ্জ থানা, এক্ষেত্রে মারধরের অভিযোগ, বিএনএস এর 54 এবং 118-2 ধারায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় 2024 17ই অগস্ট। মুশকিল হচ্ছে এত কিছুর পরেও না তো শিক্ষামন্ত্রী, না তো সাউথ ক্যালকাটা ল কলেজ কর্তৃপক্ষ, না তো কেউ তার সম্পর্কে কোনো খোঁজখবর নিয়েছে নাকি? কারণ আজকে এই casba গণধর্ষণ কাণ্ডের পর সবাই আকাশ থেকে পড়ছেন এবং বলছেন ও তাই, আমরা জানতাম না তো, আমরা খোঁজ নিয়ে দেখছি সত্যি কি তাই। দুটো ধরনের বক্তব্য শোনাবো, একটা শাসকের প্রশ্রয় স্পষ্ট বক্তব্য, আর দ্বিতীয়ত হচ্ছে অসহায়তার আশ্রয়, মানে আমরা সব জানতাম কিন্তু কি করব বলুন তো ম্যাডাম, মানে এখানে এরকমই চলে, কি দারুণ সিস্টেমে চলে রাজ্য। আর monojit মিশ্ররা বারবার পার পেয়ে যায়। শুনুন।
তার পাশের ঘরে ভিকটিম কান্নাকাটি করছে, যেখানে অ্যাকিউজদের উকিলবাবুরা বিভিন্ন রকম কটূক্তি করছেন। ইভেন কি আমরা দুজন যখন ভিকটিমের আইনজীবী ছিলাম, আমাদেরকে বিভিন্ন রকম ভাবে কটূক্তি শুনতে হয়েছে, কিন্তু সেসবে আমরা কর্ণপাত করিনি। ইভেন কি এটাও শুনতে হয়েছিল লার্নেড ম্যাজিস্ট্রেট কোনো এটাই সাবমিশন করছেন যেটা কনসেনচুয়াল ব্যাপার, আপনি শুধু মঙ্গলবার দিন ফিক্স রাখুন, ম্যাটার কম্প্রোমাইজ হয়ে যাবে। ওদের এতটাই কনফিডেন্ট ছিল, ওনারা ভাবতেও পারেনি যে ম্যাটারটা এত দূর অব্দি চলে যাবে, লোকজন এই ব্যাপারটাতে ঝাঁপিয়ে পড়বে। বাংলার জনগণ যেভাবে এটাতে সাপোর্ট দিয়েছে, নির্যাতিতার পাশে থেকেছে, সেটা অভাবনীয়। আমি খুবই আনন্দিত যেভাবে নির্যাতিতার পাশে সকল আইনজীবী, সকল মানুষ, ধর্ম দল নির্বিশেষে দাঁড়িয়ে পড়েছে।
এই জিনিস জানতে চাইবো মেঘাদি, বলছি ঘটনাটা কি, আদৌ ঘটনাটা কি? কারণ কালকে আমরা আলিপুর কোর্টে যেভাবে দেখলাম, বলছে এই যে মনোজিতের গলায় নাকি একটা লাভ বাইট পাওয়া গেছে।
দেখুন, লাভ বাইটটা তো মেডিকেল হয় না, ওই লাভ বাইটটা যে নির্যাতিতার, সেটা অভিযুক্তের মানে অ্যাকিউজের আইনজীবী যে বলছেন, তার প্রমাণটা আমি একটু জানতে চাই যে উনি যে দাবি করেছেন যে লাভ বাইট, সেটা নির্যাতিতার লাভ বাইট, সেটা আর মনোজিতের চরিত্র সম্পর্কে তো আমরা সবাই অবগত, সে কোন চরিত্রের ছেলে, তার তো প্রিভিয়াস রেকর্ড ঘাঁটলেই জানা যাবে যে তার কি বৃত্তান্ত। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেটা যদি আমি জানি না ওটা লাভ বাইট না কি বাইট, লাভ বাইট টার্মটা আমার একটু অদ্ভুতই সাউন্ড করছে আমার কাছে। তো প্রথম কথা আমার এইটা যে লাভ বাইটটা যে নির্যাতিতা, সেটা ওনার হাতে কি প্রমাণ আছে?
কিন্তু মনোজিতের।